রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সকালে বাল্য সেবা দিয়ে দিয়েছি, এখন আমি গোবিন্দের সেবা কাজ সেরে নিয়ে সবজি আমান্নি করে রান্না বসিয়ে দেব। এখন আমার সবজি আমান্নি করা হয়ে গেছে, আমি এখন রান্না বসিয়ে দিচ্ছি। কারণ আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়ে গোবিন্দকে ভোগ লাগিয়ে আজকেও কিছু কিছু ঠাকুরকে আমি শীতের পোশাক পরিয়ে দেব। আজকে দেখো আমি একটা আলাদা ধরনের সবজি রান্না করছি। এই সবজিটা আমার মেয়ে খুব পছন্দ করে। এর মধ্যে আলু, বেগুন, পটল, মূলো এই চারটে সবজি দিয়েছি। আর এর মধ্যে একবারে লবণ, হলুদ আর একটু হিং দিয়েছি আর সর্ষের তেল দিয়ে ভালো করে এইভাবে মেখে নিতে হবে। মেখে এমনভাবে মাখতে হবে যাতে এই সবজিটা নরম হয়ে যায়। তারপরে কিছু জল দিয়ে এটা ঢাকা দিয়ে উনুনে বসিয়ে দিতে হবে, আর কিছুই করতে হবে না। যখন জল শুকিয়ে যাবে তখন একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। খুবই সহজভাবে এই রান্নাটা হয় আর খেতেও খুব ভালো হয়। তোমরা একদিন এই রেসিপিটা তৈরি করে দেখো, সত্যি অসাধারণ লাগে। আর দেখো অন্য কড়াই আমি আবার শাক ভাজা বসিয়ে দিচ্ছি। একটু কালো জিরে ফোড়ন দিয়েছি আর এই শাকগুলো ধুয়ে নিয়েছি আর এই শাকগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাফার শাক। তোমাদের ওইদিকে কি বলে আমি জানি না, কিন্তু আমাদের এখানে এই শাকটার নাম হলো লাফার শাক। শাকটা বেশ খেতে ভালোই। আর এই শাকটার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি আর পরিমাণ মতো একটু লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে একটু সামান্য জল দিয়ে নিলাম, কারণ আজকের শাকটা বেশি কচি না, সেই কারণে একটু জল দিলাম। অন্যদিকে দেখো ওই কড়াইয়ের সবজিটা জল প্রায় শুকিয়ে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেব। আর এই সবজিটাকে আমরা মাখা সবজি বলি, আবার অনেকে সাজানো চচ্চড়িও বলে। আর দেখো কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। আজ একটু আলুর সবজি রান্না করব। আর সবজিটা একটু পাতলা করেই করব। এখন এই দেখো তেলের মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু শুকনো লঙ্কা দেব আর একটু পাঁচ ফোড়ন দেব আর দেব তেজপাতা। এখন একটু ফোড়নটা ভেজে নেব, তারপরে এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়েও একটু ভালো করে ভেজে নেব। এখন বলছি তাদের নাম যারা যারা আমায় কমেন্ট করেছো: অপর্ণা, অভি, সোমা, রুমা, মিতালি, স্বপন, বাঁধন, শম্পা, রিনা, সুনিতা। প্রথমেই তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তোমরা এভাবে আমার পাশে থেকো। আর অপর্ণা আমায় জিজ্ঞাসা করেছো আমি দুই থালাতে কার কার ভোগ লাগাই।
এক থালা নিতাইচাঁদ গৌরচাঁদের নামে দিই, আর এক থালা আমার রাধা দামোদরের নামে দিই। আর আমি এইভাবে ভোগ লাগাই আমার গুরুদেবের নির্দেশেই। যার গুরুদেব যেভাবে ভোগ লাগানোর বিধান দিবে তাকে সেই রূপই গোবিন্দের সেবা কাজ করা প্রয়োজন। অনেকেই এক থালাতে গোবিন্দের ভোগ লাগায়, কিন্তু যেহেতু আমার গুরুদেব আমাকে এই উপদেশই দিয়েছে যে দুই থালাতে ভোগ লাগানোর জন্য, সে কারণে আমি দুই থালাতেই ভোগ লাগাই। এক নবদ্বীপে আমার নিতাইচাঁদ গৌরচাঁদের উদ্দেশ্যে, আর এক থালায় বৃন্দাবনে আমার রাধা দামোদরের উদ্দেশ্যে। যে যেভাবে গোবিন্দের সেবা করুক, কিন্তু সবচাইতে প্রয়োজনীয়তা প্রেম আর ভক্তি। প্রেম ভক্তি থাকলে আর কিছুই প্রয়োজন নেই। আর একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, গুরুদেবের বাক্যের প্রতি যেন বিশ্বাস থাকে। গুরুদেব যেভাবে উপদেশ দেবে সেভাবে একজন শিষ্যের চলা প্রয়োজন। এখন দেখো আমার দুপুরের ভোগ লাগানো হয়ে গেছে। এক এক করতে করতে অনেক কিছুই রান্না হয়েছে। এখন দেখো আমার ছোট নিতাই গৌরকে শীতের পোশাক পরিয়ে দিচ্ছি। এক এক করে সকলকে শীতের পোশাকগুলো পরিয়ে দেব। আর অভি আমাকে কমেন্ট করেছো, আমি সঠিকভাবে বুঝতে পারছি না তুমি কি লিখেছ। তুমি কি আমার এই রাধা দামোদরের মন্দির দর্শন করতে চাও? আমি না সঠিকভাবে বুঝতে পারছি না, তুমি যদি আরেকবার বলো তাহলে খুব ভালো হয়। আর সুনিতা আমাকে বলেছ তুমি তিন বছর ধরে গোবিন্দের সেবা কাজ করো, শুনে ভীষণ ভালো লাগলো। আর তার সাথে এটাও বলেছ যে তোমার পরিবারের সবাই ভক্তিপথে। এ কথা শুনে আর বেশি ভালো লাগলো। তোমরা সবাই আরও গোবিন্দের চরণে অগ্রসর হও, আর সঠিক সিদ্ধান্ত নিয়েছো যে তুমি দীক্ষা নিতে চাও। দেখো সুনিতা, আমাদের ভক্তিপথে আসতে গেলে, গোবিন্দের সেবা কাজ করতে গেলে অবশ্যই গুরুচরণ আশ্রয় করতে হবে। নচেত আমরা যত গোবিন্দের সেবা কাজ করি না কেন সব কিছু বিফলে যায়। সে কারণে গুরুচরণ আশ্রয় করা সবচাইতে আগে প্রয়োজন। আর তুমি যে এখন এই সিদ্ধান্ত নিয়েছো তুমি দীক্ষা নিতে চাও, এটা একদম সঠিক সিদ্ধান্ত। তুমি সদ্গুরু দেখে অবশ্যই দীক্ষাটা তাড়াতাড়ি নিয়ে নাও। আর অবশ্যই মাথায় রাখবে, সৎ গুরুদেব দেখেই কিন্তু দীক্ষাটা নিতে হবে, তাহলে তুমি ভজনে অনেক অগ্রসর হতে পারবে। আর সবচাইতে বড় কথা হলো যে গোবিন্দ তোমাকে ভালোবাসে, গোবিন্দ তোমাকে কৃপা করেছে, সে কারণে তোমার সপরিবার মিলে সবাই প্রসাদ ভুজি হয়েছ, গোবিন্দ ভক্তিপথে এসেছো। সে কারণে আর দেরি না করে খুবই তাড়াতাড়ি তুমি দীক্ষা নিয়ে নাও।
আমি রাধা দামোদরের কাছে এই প্রার্থনা করব যে তুমি যেন অবশ্যই একটা সদ্গুরু পাও, তার কাছে তুমি যেন তাড়াতাড়ি দীক্ষাটা নিতে পারো আর ভক্তিপথে যেন আরও অনেক অগ্রসর হও। আর সুনিতা, তোমাকে আমি নাম ধরেই বলছি, তুমি আমার থেকে ছোট না বড় তা আমি জানি না, সে কারণে তোমাকে আমি নাম ধরেই বলছি। তুমি যদি আমার থেকে বড় হও অবশ্যই আমাকে জানিও। আর তোমাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। এভাবে আমার পাশে থেকো। এখন দেখো একে একে আমি সকলকে পোশাকগুলো পরিয়ে দিচ্ছি। প্রথমে তো পরালাম আমার নিতাই গৌরকে, তারপরে আমি পরালাম একটা লক্ষ্মীনারায়ণ। লক্ষ্মীনারায়ণটা দেখলে সেটা কিন্তু এক ভক্তের এখানে রেখে গেছে।
তারপরে তোমরা দেখলে একটা গোবিন্দকে আমি শীতের পোশাক পরালাম, সেই গোবিন্দকে কিন্তু এক ভক্ত আমাকে দিয়েছে।
আর সেই গোবিন্দের নাম আমি রেখেছি মাধব। তারপর তো দেখলে আমি একে একে সকল চিত্রপটে আমি শীতের পোশাকগুলো পরিয়ে দিলাম। আর দেখো গিরিরাজকে আমি একটা মালা পরিয়েছি। এই মালাটা কিন্তু দোপাটি ফুলের। দোপাটি ফুলগুলোর আমার ভীষণ ভালো লেগেছে, তাই এই মালাটা কিনে এনেছি। আর গিরিরাজকে পরিয়ে কত সুন্দর লাগছে দেখো, আমার ভীষণ পছন্দ হয়েছে মালাটা। দেখো সকলকে শীতের পোশাক পরানো হয়ে গেছে, শুধু আমার রাধা দামোদর বাকি আছে, তাকে আবার অন্যদিন পরিয়ে দেব। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। রাধে রাধে।